খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক সাধুর কাছে হজরতের খাট কাঁধে উঠিয়ে নিয়ে যাব, সে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করতে পারে। হজরত বললেন, সাবধান, এরূপ করিও না, তাহলে লোকদের আকীদা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু পীরের প্রতি মুরিদের মহব্বত হয়ে থাকে এশক পর্যায়ের। হজরত যখন আবার বেহুশ হয়ে পড়লেন তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়লেন যে হজরতের খাট উঠিয়ে সাধুর বাড়িতে হাজির করলেন এবং ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়ায় মাপ চেয়ে এর মীমাংসা করে নেওয়া যাবে। সাধু দেখলেন এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসে উঠেছে। তিনি তৎক্ষণাৎ সব কাজ ফেলে রেখে ছুটে এলেন হজরতের খাটের কাছে এবং দৃষ্টি দিতে এমনভাবে রোগ দূর হয়ে গেল যে হজরত একেবারে উঠে বসলেন। মনে হলো কোনো রোগই ছিল না তার। তিনি দেখলেন এটা সাধুর বাড়ি, বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে। তাই কাউকে কিছু বললেন না, বরং তিনি সেই সাধুকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাব সৃষ্টি হয়েছে? কোন আমলের দ্বারা এই যোগ্যতা অর্জন করেছ বলো দেখি। সাধু আরজ করলেন, হুজুর, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার গুরু আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো এই যে তিনি বলেছিলেন সবসময় নফসের বিরুদ্ধে চলিও, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সে কাজটি করিও না, আর যে কাজটি করতে চায় না সেই কাজটিই করিও। এই একটি মাত্র অভ্যাসের দ্বারা আমার নফসের মধ্যে এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যার দ্বারা আমি তাসাররুফ করে রোগ দূর করে দিই। এই কথা শুনে হজরত সুলতানজি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলমান হতে মন চায়? সাধু আরজ করলেন, না, সেটা মন চায় না। হজরত বললেন, তাহলে তোমার গুরুর শিক্ষার উপর আমল হয় কিভাবে? সাধু এবার চিন্তায় পড়ে গেল। এদিকে হজরত উপকারের বদলে উপকারের চিন্তায় দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার রুহানি রোগ কুফরি দূর করতে চাই, তুমি সাহায্য করো। সাধু আর ঠিক থাকতে পারলেন না। একটি ঘূর্ণিঝড় খেলে গেল তার অন্তরে। সে তৎক্ষণাৎ বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং উপকারের বদলে উপকার বাস্তবায়িত হলো। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। সুবহানাল্লাহ।
খাদেমগণ একবার আরজ করলেন, একজন ভণ্ড পীরের কাহিনী। একজন পীর নিজের পীরত্ব প্রচারের জন্য এক কৃত্রিম কেরামতির অবতারণা করলেন। তিনি সেজেগুজে এক নতুন রাজ্যে প্রবেশ করলেন। তার এক শিষ্যকে কাপনের কাপড় পরিয়ে লাশবাহী খাটে শোয়ালেন। মরা কান্না কাঁদবার জন্য কয়েকজন লোক নিযুক্ত করলেন। এরপর জানাজা পড়ার জন্য লোকজন ডাকা হলো। বিশাল জনতা যখন জানাজা পড়ার অপেক্ষা করছে, তখন পীর সাহেব হঠাৎ করে খাটের কাছে আবির্ভূত হলেন এবং লাশকে উদ্দেশ্য করে বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর ইচ্ছায় উঠে দাঁড়াও। শোনা মাত্রই লাশটি কাফনের কাফন ফেলে দিয়ে উঠে দাঁড়ালো এবং হাত তুলে জনতাকে সালাম জানালো। সরলমনা জনগণ পীরের এই কেরামতি দেখে চারিদিকে ডঙ্কা বাজিয়ে দিল।
হ্যাঁ।
দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করতে লাগলো। রাজ্যের রাজাও এই নবাগত পীরের কাহিনী শুনতে পেলেন। তিনি ছিলেন খুব বুদ্ধিমান। পীরকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন, তার কৌশলটি বৃথা যায়নি, রাজাও তার ভক্ত হয়ে পড়েছেন। তিনি খুশি মনে রাজার দরবারে হাজির হলেন। রাজা বললেন, যুদ্ধে আমার সেনাবাহিনীর অনেক লোক মারা যায়, ফলে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে থাকে, কারণ ওইরূপ ট্রেনিং প্রাপ্ত সৈন্য আর পাওয়া যায় না।